আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর ইসলাম ও নৈতিক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই দ্বিতীয় অধ্যায়ের ইবাদতের যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো, কতে বলেছে বহু নির্বাচনী প্রশ্ন সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে এগুলোর সঠিক উত্তরে এই টিক চিহ্নটা দিতে বলেছে। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও ছাড়ার মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে আমার ভিডিওটি তোমাদের কাছে পৌঁছবে না। আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না শিক্ষার্থী বন্ধুরা। তাহলে দেখো এক নম্বরে কি বলছে, ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ হচ্ছে আনুগত্য। এই যে দেখো আনুগত্য লেখা আছে। দুই নম্বর বলেছে ইসলাম কয়টি রুকন এর ওপর প্রতিষ্ঠিত? এই দুই নম্বরের উত্তরটি হবে ইসলাম পাঁচটি রুকনের উপর প্রতিষ্ঠিত। তিন নম্বর সালাতের নিষিদ্ধ সময় কয়টি? সালাতের নিষিদ্ধ সময় হচ্ছে তিনটি। এটার উত্তর হবে এই যে ক তিন, তিনটি। এরপরে দেখো চার নম্বরে বলেছে পাঁচ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ? পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত ফরজ। এই যে দেখো পাঁচ ওয়াক্ত সালাতে সতেরো রাকাত ফরজ। পাঁচ নম্বর বলেছে সালাতের আরকান কয়টি? সালাতের আরকান হচ্ছে ষাটটি। এই যে খ ষাটটি, দেখো এখানে ষাটটি দেওয়া আছে। এরপরে বলছে কাবা শরীফ কোথায় অবস্থিত? কাবা শরীফ কোথায় অবস্থিত? এটার উত্তর হবে কাবা শরীফ হচ্ছে মক্কায় অবস্থিত। দেখো এখানে মক্কা দেওয়া আছে। এরপর সাত নম্বর বলেছে দিন ইসলামের সেতু কি? দিন ইসলামের সেতু হচ্ছে এই যে জাকাত। তোমরা এখান থেকে উত্তর মিলিয়ে নিবে। এরপর আট নম্বর হচ্ছে হজের ফরজ কয়টি? হজের ফরজ হচ্ছে তিনটি, এই যে তিনটি দিয়ে দিবে। এরপর দেখো নয় নম্বর বলেছে আল্লাহর কাছে কুরবানির কি পৌঁছায়? আল্লাহর কাছে কুরবানির আহ তাকওয়া পৌঁছায়। এরপরে দশ নম্বর বলেছে সকল রাসূলদের প্রতি বিশ্বাস করা মুসলিমের মুসলিমদের কি? সকল রাসূলের প্রতি বিশ্বাস করা মুসলিমের হচ্ছে কি ইমানের অঙ্গ। এই যে ইমানের অঙ্গ, খতে তোমরা টিক দিয়ে দিবে। এরপরে দেখো খ নম্বরে বলেছে শূন্যস্থান পূরণ করো, কিছু শূন্যস্থান দেওয়া আছে। ড্যাশ ইমানের অঙ্গ, এখানে হবে পবিত্রতা ইমানের অঙ্গ। দুই নম্বর বলেছে সালাত দিন ইসলামের ড্যাশ, এখানে হবে সালাত দিন ইসলামের কি খুঁটি, এই যেখানে উত্তরগুলো দেওয়া আছে। এরপরে দেখো তিন নম্বর বলেছে সালাদ ড্যাশ চাবি, সালাদ জান্নাতের চাবি। চার নম্বর বলেছে ড্যাশ মানে সংক্ষিপ্তকরণ, কসর মানে সংক্ষিপ্তকরণ। পাঁচ নম্বর বলেছে সালাতের ভেতরে ফরজগুলোকে ড্যাশ বলে। উত্তর সালাতের ভেতরে ফরজগুলোকে কি বলে? আরকান বলে। ছয় নম্বরে ঢাকা শহরকে বলা হয় কি? ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। সাত নম্বর বলেছে সাওমের মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, এই ড্যাশে তাকওয়া হবে। ড্যাশ অর্থ জাকাতের ব্যয়ের খাতসমূহ, এখানে হবে আট নম্বর হবে মাসরিফ অর্থ জাকাত ব্যয়ের খাতসমূহ। নয় নম্বর বলেছে জীবনে ড্যাশ হজ করা কি ফরজ? এর উত্তর হবে জীবন জীবনে কি জীবনে জীবনে একবার হলেও কি হজ করা কি ফরজ।
এরপরে দেখো নয় নম্বর দশ নম্বরে বলেছে পরস্পর সাক্ষাৎ হলে বলবো ড্যাশ, এই ড্যাশে হবে আসসালামু আলাইকুম, মানে কি পরস্পরের সাক্ষাৎ হলে বলবো আসসালামু আলাইকুম, আমরা সালাম দেব। তিন নম্বর প্রশ্নে বলেছে বাম দিকের শব্দের সঙ্গে ডান দিকের শব্দ মিলাও। এই যে দেখো বাম দিকে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর সঙ্গে ডান দিকের শব্দ মিলকরণ করতে বলেছে। এখানে লেখা আছে, আমি উত্তরটা পড়ে শোনাচ্ছি, তোমরা দেখে দেখে এগুলোর সঙ্গে মিলিয়ে নিবে, মিলকরণ করে দিবে। ইবাদত আনুগত্য, দুই সালাত, সালাত অর্থ ক্ষমা প্রার্থনা করা, তিন মুসাফির, মুসাফির অর্থ ভ্রমণকারী, চার সাওম, সাওম অর্থ বিরত থাকা, পাঁচ জাকাত, জাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি, ছয় নিসাব, নিসাব অর্থ নির্ধারিত পরিমাণ, সাত হজ, হজ অর্থ সংকল্প করা, আট কুরবানি, কুরবানি অর্থ উৎসর্গ করা, নয় আকিকা, আকিকা অর্থ ভেঙে ফেলা। এরপর দেখো হতে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়েছে দেখো এক, ইবাদত কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে তার যাবতীয় আদেশ নির্দেশ মেনে চলাকে ইবাদত বলে। দুই, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তারই ইবাদতের জন্য। তিন, ইসলামের রুকুন কয়টি ও কি কি? উত্তর, ইসলামের রুকুন পাঁচটি। এগুলো হলো এক ঈমান, দুই সালাত, তিন যাকাত, চার হজ ও পাঁচ সায়ম। প্রশ্ন চার নম্বর বলেছে পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো। উত্তর, পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো এক ফজর, দুই জোহর, তিন আসর, চার মাগরিব, পাঁচ এশা। পাঁচ নম্বর বলেছে সালাতের নিষিদ্ধ সময়গুলো কি কি? উত্তর, সালাতের নিষিদ্ধ সময়গুলো হলো এক ঠিক সূর্যোদয়ের সময়, দুই ঠিক দ্বিপ্রহরের সময়, তিন ঠিক সূর্যাস্তের সময়। এরপর ছয় নম্বরে বলেছে মুসাফির কাকে বলে? উত্তর, কোনো ব্যক্তি তিন দিনের রাস্তা বা কমপক্ষে আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়ত করে বাড়ি থেকে বের হলে তাকে মুসাফির বলে। সাত নম্বর বলেছে আহকাম কাকে বলে অথবা সালাতের আহকাম বলতে কি বুঝো? উত্তর, সালাত শুরু করার আগে প্রস্তুতিমূলক যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলোকে সালাতের আহকাম বা শর্ত বলে। এরপর আট নম্বর বলছে আরকান কাকে বলে? সালাতের ভেতরে ফরজ কাজগুলো করতে করতে সেগুলোকে সালাতের আরকান বলে। এরপর দেখো নয় নম্বর প্রশ্নে বলেছে সাওম কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ইত্যাদি থেকে বিরত থাকাকে সাওম বলে। দশ নম্বর প্রশ্নে বলেছে সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? উত্তর, সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে তিন ভাগে ভাগ বিভক্ত করা হয়েছে। প্রশ্ন এগারোতে বলেছে জাকাত কাকে বলে? উত্তর, মুসলমানদের হিসাব নিসাব পরিমাণ মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্ধারিত খাতসমূহে ব্যয় করাকে জাকাত বলে।
এরপরে বারো নম্বরে বলেছে হজ কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে বিশেষ অবস্থায় নির্দিষ্ট স্থানে নির্ধারিত নিয়মে নির্দিষ্ট কতকগুলো অনুষ্ঠান পালন করাকে হজ বলে। তেরো নম্বর বলেছে হজের ফরজ কয়টি ও কী কী? উত্তর, অথবা হজের ফরজ কয়টি? দুইটি প্রশ্নের উত্তর একই হবে। দেখো হজের ফরজ তিনটি, এগুলো হলো ইহরাম বাঁধা, দুই আরাফাতে অবস্থান এবং তিন তওয়াফে জিয়ারত। চোদ্দ নম্বর বলেছে কুরবানি কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য লাভের উদ্দেশ্যে ত্যাগের মনোভাব নিয়ে দশ থেকে বারো জিলহজ পর্যন্ত সময়ের মধ্যে গৃহপালিত হালাল পশু আল্লাহর নামে উৎসর্গ করাকে কুরবানি বলে। পনেরো নম্বরে বলেছে আকিকা কাকে বলে? উত্তর, সন্তান জন্মের সপ্তম দিনে সন্তানের কল্যাণ ও হেফাজত কামনার কামনায় আল্লাহর উদ্দেশ্যে কুরবানির মতো কোনো গৃহপালিত হালাল পশু জবাই করাকে আকিকা বলে। এরপরে বর্ণনামূলক প্রশ্নের একে আছে, দেখো বর্ণনামূলক প্রশ্নের একে আছে ইবাদতের তাৎপর্য বর্ণনা করো। উত্তর, ইবাদতের তাৎপর্য হলো এক, আল্লাহর আনুগত্য স্বীকার করে তার যাবতীয় আদেশ নির্দেশ মেনে চলা। দুই, দৈনন্দিন জীবনে ফরজ, ওয়াজিব, সুন্নত বিধানগুলো যথাযথভাবে পালন করা। তিন, যাবতীয় নিষিদ্ধ ও গুনাহের কাজ থেকে বিরত থাকা। চার, প্রতিটি কাজই ইসলামী পন্থায় করা। পাঁচ, নিজের দায়িত্ব কর্তব্যগুলো যথাযথভাবে পালন করা। দুই নম্বর বলেছে সালাতের গুরুত্ব বর্ণনা করে। উত্তর, সালাতের গুরুত্ব হলো এক, সালাত আদায় করা আল্লাহর হুকুম। দুই, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সালাত হলো দ্বিতীয়। তিন, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। চার, সালাত মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। পাঁচ, জামাতে সালাত আদায়ের মাধ্যমে মানুষের মধ্যে কি হয়? ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়, মানুষ নিয়মানুবর্তিতা হয়, জীবনে সুশৃঙ্খল হয়। এটা হচ্ছে সালাতের গুরুত্ব বর্ণনা করা। এখন আমরা শিখব। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে বলেছে পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করো। উত্তর, একটি ছকের মাধ্যমে পাঁচ ওয়াক্ত সালাতের সময় বর্ণনা করা হলো। ওয়াক্ত ফজর, ফজর শুরু হয় সুবহে সাদিক হওয়ার সাথে সাথে আর শেষ হয় সূর্য উদয়ের আগ পর্যন্ত। জোহর, জোহর দুই নম্বরে জোহর দিয়েছে সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর থেকে আর শেষ হয় ছায়া আসলি বাদে ছায়া আসলি বাদে কোনো বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত। তিন আসর, আসর শুরু হয় জোহরের ওয়াক্ত শেষ হলেই সূর্যাস্তের আগ পর্যন্ত। মাগরিব সূর্যাস্তের পর থেকে পশ্চিম আকাশে লালিমা থাকা পর্যন্ত। পাঁচ এশা, মাগরিব ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শেষ সুবহে সাদিকের আগ পর্যন্ত। চার নম্বর প্রশ্নে বলেছে সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা করো।
দেখো, সালাতের ফজিলত ও শিক্ষা বর্ণনা করা হলো। ইমানের সাল পরেই সালাতের স্থান, এর মাধ্যমে মানুষ নিষ্পাপ হয়ে যায়। সালাতের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা জামায়াতের সাথে সালাত আদায় করলে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দেবেন, যথা এক, তার জীবিকার অভাব দূর করবেন, দুই, কবরের আযাব থেকে মুক্তি দেবেন, তিন, হাসরের ডান হাতে আমলনামা দেবেন, চার, পুলসিরাতে বিজলির মতো দ্রুত পার করাবেন, পাঁচ, বিনা তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সালাতের শিক্ষা দেখো, আমরা এর আগে ফজিলত পড়েছি, এখন শিক্ষা পড়ব। সালাত মানুষকে আনুগত্যের শিক্ষা দেয়। খ, এটি পরস্পরের খোঁজখবর নিতে উদ্বুদ্ধ করে। গ, সালাত একতা ও ভ্রাতৃত্ব সৃষ্টিতে অনুপ্রাণিত করে। গ, এটি সুখে দুঃখে একে অপরের সাহায্য করার শিক্ষা দেয়। উম, সালাত মানুষকে অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। এরপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছে দুই রাকাত ফরজ সালাত আদায় নিয়ম লেখো। উত্তর, দুই রাকাত ফরজ সালাত আদায়ের ক্ষেত্রে প্রথমে নিয়ত করে আল্লাহ আকবার বলে তাকবীরে তাহরিমা করতে হবে। এরপর সানা পড়ে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা বা কোনো সূরার অংশবিশেষ পড়তে হবে। তারপর রুকু সিজদা করে ও তসবিহ পড়ে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। দ্বিতীয় রাকাতের প্রথম রাকাতের মতোই সূরা ফাতিহা এবং অন্যান্য সিজদা করে সোজা হয়ে বসতে হবে। তাশাহুদ, দুরূদ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে প্রথমে ডানে এবং পরে বামে মুখ ফিরিয়ে দুই রাকাত নির্দিষ্ট বিশিষ্ট দুই রাকাত বিশিষ্ট ফরজ সালাত শেষ করতে হবে। এরপরে ছয় নম্বর প্রশ্নে বলেছে সালাতের আহকামগুলো লেখো, অথবা সালাতের আহকাম কি, তুমি সালাতে আদায় করো এরকম চারটি আহকাম লেখো। উত্তর, সালাতে শুরুর আগে শুরু করার আগে যে ফরজ কাজগুলো করতে হয় সেগুলো সালাতের আহকাম বলে। সালাতে আহকাম সাতটি, এগুলো হলো শরীর পাক, প্রয়োজন মতো ওযু, গোসল বা তায়াম্মুমের মাধ্যমে শরীর পাক পবিত্র করা। দুই, কাপড় পাক, পরিধানের কাপড় পাক হওয়া। তিন, জায়গা পাক, সালাত আদায়ের স্থান পাক হওয়া। চার, সতর ঢাকা, পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং স্ত্রীলোকের মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর ঢাকা। পাঁচ, কেবলামুখী হওয়া, কাবার দিকে মুখ করে সালাত আদায় করা। ওয়াক্ত হওয়া, সালাতের নির্ধারিত সময় নির্ধারিত সময় হওয়া, নির্যাতন করা, এই যে নিয়ত করা, যে ওয়াক্তে সালাত আদায় করা হবে বলে মনে করো তার নিয়ত করা। এরপর সাত নম্বর বলেছে সালাতের আহকাম বলতে কি বুঝো, আরকানগুলো কি কি?
এর আগের প্রশ্নে আমরা আহকাম পড়েছি, এখন আরকান পড়বো। দেখো তোমরা এই এই সাতটি দিয়ে দিবে। এক, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। তোমরা লিখে নিবে সালাতের আরকান সাতটি, এগুলো হলো, এইটুকু দিবে। সালাতের আরকান সাতটি, এগুলো হলো এক, তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। দুই, কেরাম, দাঁড়িয়ে সালাত আদায় করা, তবে দাঁড়াতে সক্ষম না হলে বসে বা শুয়ে যে কোনো কি অবস্থায় যে কোনো অবস্থায় সালাত আদায় করা। এরপর কেরাত, কুরআন মজিদের কিছু অংশ বা পাঠ করা, কিছু। পাঁচ, সিজদা করা। ছয়, শেষ বৈঠকে বসা, তাশাহুদ, দুরূদ, সূরা মাসুরা পড়ে সালামের মাধ্যমে সালাত শেষ করাকে শেষ বৈঠক বলা হয়। সালাতের মাধ্যমে সালাত শেষ করা। প্রশ্নে দেখো সালাতের ওয়াজিবগুলো কি কি, এই যে এই প্রশ্নটা, অথবা সালাতের ওয়াজিব কয়টি, সালাত আদায়ে আদায়ের ওয়াজিবগুলো হতে চারটি লেখো। এই দুটো প্রশ্নের উত্তরই তুমি এটা দিয়ে দিতে পারবে। দেখো এই প্রশ্নটি এক থেকে এক থেকে চোদ্দ পর্যন্ত দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই প্রশ্নের উত্তরটি ভালো করে পড়ে নিবে। এরপরে নয় দেখো, নয় নম্বর প্রশ্নে বলেছে মসজিদের আদবগুলো কি কি। মসজিদের আদবগুলো হলো এক, পাক পবিত্র শরীর ও পোশাক নিয়ে মসজিদে প্রবেশ করা। দুই, পবিত্র মন ও বিনয় বিনম্রতার সাথে মসজিদে প্রবেশ করা। এভাবে দেখো তিন থেকে তেরো পর্যন্ত দিয়েছে, তোমরা এই প্রশ্নটিও পড়ে নিবে। এরপরে দশ নম্বরে বলেছে সাওমের গুরুত্ব ও তাৎপর্য সংক্ষেপে লেখো, এটা সংক্ষেপে দিয়েছে, এটা তোমরা পড়ে নিবে। দশ নম্বরে এই যে প্রশ্নের উত্তর, এই উত্তর থেকে এই পালন করে এই পর্যন্ত। এগারো নম্বর প্রশ্নে বলেছে জাকাতের তাৎপর্য ও শিক্ষা বর্ণনা করো। এই যে জাকাতের তাৎপর্য ও শিক্ষা বর্ণনা করো, এই প্রশ্নটিও তোমরা পড়ে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রশ্নগুলো পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এরপর দেখো জাকাতের মাসারিফ কয়টি ও কি কি বর্ণনা করো। এই যে জাকাতের মাসারিফ, এই প্রশ্নটি ছোট আছে। দেখো মাসারিফ অর্থ ব্যয়ের খাতসমূহ, যেসব খাতে জাকাত দেওয়া যায় সেসব খাতকে জাকাতের মাসারিফ বলে। জাকাতের মাসারিফ মোট আটটি, এগুলো হলো ফকির, এক ফকির বা অভাবগ্রস্ত, দুই মিসকিন বা সম্বলহীন, তিন জাকাত আদায়ের জন্য নিয়োজিত কর্মচারীবৃন্দ, চার ইসলামের প্রতি আকৃষ্ট হতে পারে এমন ব্যক্তি, পাঁচ দাস মুক্তি, ছয় ঋণগ্রস্ত, সাত আল্লাহর পথে সংগ্রামকারী, আট অসহায় প্রতি। এরপর তেরো নম্বরে দেখো হজের গুরুত্ব ও তাৎপর্য লেখো। এই যে প্রশ্নের উত্তর দেখো ভালো করে দেখে নাও, খাতায় লিখে নিবে, লিখে নিয়ে তারপর তোমরা এটি শিখবে। এরপর চোদ্দ নম্বরে হজের ফরজগুলো সংক্ষেপে বর্ণনা করো। দেখো এই যে প্রশ্নটা তোমরা শিখে নিবে, প্রশ্নটি সহজ আছে। এরপরে মুখ, দাঁত, হাত ও পা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার গুরুত্ব বর্ণনা করো। দেখো কিভাবে আমরা হাত, মুখ, দাঁত, হাত ও পা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এখানে দেওয়া আছে। এরপরে দেখো কুরবানি প্রচলনের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করো। এই যে কুরবানি প্রচলনের সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া আছে, তোমরা এটাও পড়ে নিবে এখান থেকে এই পর্যন্ত। অনেকগুলো প্রশ্ন দেখো এই যে এই পর্যন্ত রয়েছে পর্যন্ত কুরবানি এই ঘটনার পর থেকে কুরবানির প্রচলন রয়েছে। কি ঘটনা, এই ঘটনাটা পড়লে তোমরা বুঝতে পারবে। সতেরোতে বলেছে ধর্মীয় অনুশাসন পালনে নিষ্ঠা ও আন্তরিকতার ভূমিকা, আন্তরিকতার গুরুত্ব বর্ণনা করো। দেখো এই যে এই ধর্মীয় অনুশাসন থেকে বিষয়টি মাথায় রাখতে হবে, এই পর্যন্ত হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর দেখো, সকল ধর্ম ও ধর্মাবলম্বীদের প্রতি উদার ও সহিষ্ণু ও সহনশীলতা হওয়ার গুরুত্ব বর্ণনা করো। এটা ইসলাম উদার থেকে শুরু করে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে এই পর্যন্ত তোমরা এই প্রশ্নের উত্তরগুলো শিখে নিবে। এরপর এই অধ্যায়ের উপরে তোমাদের কিছু মূল্যায়ন প্রস্তুতির জন্য কিছু কিছু সঠিক উত্তর রয়েছে, অর্থাৎ নৈবিত্তিক রয়েছে। এই যে এগুলো উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে, এগুলো পড়ে নিবে। দেখো এগারোটা দেওয়া আছে, এই এগারোটার উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।